1956 সালে ডার্টমাউথ সামার রিসার্চ প্রজেক্ট ওয়ার্কশপে সর্বপ্রথম AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটাকে ব্যবহার করা হয়। কিন্তু আমাদের কাছে কেমন জানি মনে হয় 2022 সালে যখন chatgpt লঞ্চ হলো তখন থেকেই AI এর যাত্রা শুরু হয়েছে। And that is right, because chatgpt launch হওয়ার পরে AI আসলে ডেমোক্রেটাইজ হয়েছে। What I mean by that, তার মানে পৃথিবীর আনাচে কানাচে যত মানুষ আছে সবাই AI এর অ্যাক্সেস পাচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু অনেক বড় একটা সেক্টর, তার মধ্যে আমরা যা অ্যাক্সেস পাচ্ছি সেটা হলো গিয়ে সামান্য AI tool, which is just a large language model. 2022 সালে chatgpt লঞ্চ হয়ে এখন 25 শেষ হতে যাচ্ছে, 26-এ পড়ছে, অলমোস্ট 4 বছর হয়ে গেছে। AI এখন প্রত্যেকটা ফিল্ডের মধ্যেই আছে। এই ভিডিওটাকে একটা ওয়েক আপ কল হিসেবে ধরতে পারেন। স্টুডেন্টস, ওয়ার্কিং প্রফেশনাল সবার জন্যই একটা ছোট্ট wake up call from my perspective, what I am currently seeing, where the world is currently heading. একটু ফিলোসফিক্যাল কথাবার্তা বলবো, just bear with me. First of all, if you are a student, just look at your curriculum. Class 8 থেকে শুরু করে ক্লাস 12 এবং যারা এখন ভার্সিটিতে আছেন তাদেরকেও 4 বছর হয়ে গেছে AI লঞ্চ হয়েছে। আপনাদের কারিকুলামে AI এর ইম্প্যাক্টটা কতটুকু, কতটুকু আপনাকে শেখাচ্ছে যে AI আসলে পৃথিবীকে কোন দিকে নিয়ে যাচ্ছে, কি কি চেঞ্জেস হচ্ছে, আপনারা কতটুকু আপডেট পাচ্ছেন। আমি ক্লাস 8 থেকে ধরতেছি, কারণ এর আগে থেকে যারা আছে তাদের আসলে সেই আর্জেন্সিটা নাই যে আসলে পৃথিবী কোথায় যাচ্ছে সেই নিয়ে আমাকে মাথা ব্যথা করতে হবে। ক্লাস 8 থেকে শুরু হয় আসলে আপনি কোন সেক্টর চুজ করবেন, সায়েন্স, আর্টস, কমার্স কোনটা নেবেন। তারপরে আসতেছে এসএসসি। এসএসসিতেও সেই একটা ডিসিশন নেওয়া লাগে। অনেকে আছে এসএসসির পরে পড়ালেখা কন্টিনিউ করতে পারে না, তাদেরকেও জব মার্কেটে ঢুকতে হচ্ছে। তারপরে এইচএসসি, তারপরে ইউনিভার্সিটি, তারপরে ওয়ার্কিং প্রফেশনালস। আমি জাস্ট ট্র্যাডিশনাল এডুকেশন লেভেলে কোন পর্যায়ের পর কোনটা আসতেছে সেইটা আমি ধরার চেষ্টা করতেছি। আপনি যে পর্যায়ে থাকেন না কেন, যাই করতে থাকেন, just look at your curriculum. I am pretty sure only this kind of YouTube videos বা ছোট্ট কিছু পোস্ট বা নিউজের মধ্যেই আপনারা AI দেখতেছেন, নিজে থেকেই AI শেখা লাগতেছে। কারিকুলাম কিন্তু আপনাকে কোনো কিছু শিখাচ্ছে না। কারিকুলাম সেই 1971 সালে স্বাধীনতার পরে যে কারিকুলাম দেওয়া হয়েছে সেই কারিকুলাম নিয়েই চলতেছে। যতই ডক্টর ইউনূস আসুক বা অন্য কোনো পার্টি আসুক, the curriculum will remain the same. So what you are going to do about it? On top of that, টিচার্সরা AI ব্যবহার করে তাদের লেকচার ম্যাটেরিয়াল রেডি করতেছে, কোশ্চেন্স রেডি করতেছে। অন the other hand, স্টুডেন্টসরা AI ব্যবহার করে সেই লেকচার ম্যাটেরিয়ালগুলোকে আরও ডাইজেস্ট করতেছে এবং এক্সামের অ্যান্সার খুঁজে বের করতেছে। That mean both parties are using AI. এখন এইখানে যেটা হচ্ছে, আমরা আসলে সেই বিগার পিকচারের দিকে আসলে তাকাই না। বিগার পিকচারটা হলো, আপনি যখন স্টুডেন্ট অবস্থাতেই একটা এক্সাম কমপ্লিট করতে পারতেছেন বা একটা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে পারছেন জাস্ট AI ব্যবহার করে, এবং আপনি জাস্ট রিল্যাক্স থাকতেছেন, ফ্রেন্ডদের সাথে হলে মজা করতেছেন, bro, AI দিয়ে সব করে ফেলছি, আরে chatgpt তো আছে, জেমিনাই আছে। ঠিক ওই সময়ে জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, আপনি জাস্ট স্টুডেন্ট, এই অবস্থাতে আপনার অ্যাসাইনমেন্ট আপনি নিজে করতে পারতেছেন AI দিয়ে। যখন আপনি জবে যাবেন, I am expecting সেটা হলো গিয়ে আজ থেকে 3 থেকে 4 বছর পরে বা 2 বছর পরে, don't you think AI আরও স্ট্রং হবে? বা ঠিক একইভাবে অন্য কোনো মানুষ যারা আরও ভালোভাবে AI ইউজ করতে পারে, তারা আপনার কাজটাকে খুব সহজে করে ফেলতে পারবে। Let me give you an example of my university. I am studying in Malaysia, I am doing my masters. যেহেতু আমি মাস্টার্স করতেছি এবং আমার কোর্স ওয়ার্কে অনেকটা বড় জায়গা জুড়ে রিসার্চ ওয়ার্ক যুক্ত আছে, প্রত্যেক মাসে বাই উইকলি আমাদের AI সেশন হয়, where guest lecturers come from different universities, they share their experience how we can integrate and use AI in our education. রিসার্চের ভিতরে কীভাবে AI ব্যবহার করব সেই জিনিসটাকে আমাদেরকে শেখানো হচ্ছে। যেটা আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই, I am not sure, আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা এরকম কয়টা সেশন পাচ্ছেন, ইউনিভার্সিটি হোক, কলেজ হোক বা স্কুল হোক, যে আপনাদেরকে শেখানো হচ্ছে হ্যান্ডস অন কীভাবে AI ইউজ করে আপনি আসলে পড়ালেখা করবেন। Just think about it, research, which is a vast field, a renowned field, সেই ফিল্ডের মধ্যেও AI চলে আসছে and top lecturers already AI এর সাথে অ্যাডাপ্ট করে তারাই শিখাচ্ছে কিভাবে এআইকে ব্যবহার করে রিসার্চের মধ্যে আমরা ইউজ করতে পারি। তাই আমাদের কারিকুলাম যেহেতু অবসলিট, টিচার্সরা কোনো এক্সট্রা ইনিশিয়েটিভ নিয়ে আমাদেরকে AI শেখাচ্ছে না। It's all up to you how you are going to learn it. এবার আসি ওয়ার্কিং প্রফেশনালসদের কথায়। আপনি যে কোনো একটা অফিসে র্যান্ডমলি চলে যাবেন, গিয়ে প্রত্যেকের ল্যাপটপের দিকে তাকাবেন, সবার ল্যাপটপে একটা ট্যাব ওপেন করাই আছে, সেটা হলো গিয়ে chatgpt. Everyone is using AI, which is good and daunting at the same time. If I talk about my sector, which is marketing, SEO and content marketing is evolving. এটা নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছি, feel free to check from the I button. মূল কথা হলো, এখন মার্কেটিংয়ের মধ্যে যেটা হচ্ছে, people are looking for someone who can use AI tool and produce in bulk. For example, একটা নিশ ওয়েবসাইট দাঁড় করানোর জন্য আগে একজন কন্টেন্ট মার্কেটার থাকতো, তার আন্ডারে কন্টেন্ট রাইটার থাকতো, সেইখানে প্রুফ রিডার থাকতো, তারপরে আবার আরেকজন থাকতো ডেভেলপার, যে আসলে সব কন্টেন্টগুলোকে পাবলিশ করবে। কিন্তু বর্তমানে এই 4-5 জনের কাজ রিপ্লেস করতেছে একজন মানুষ, নট একটা AI টুল। আগে চারজন কাজ করতো, যে আউটপুটটা দিত, এখন একজন মানুষ সেই আউটপুট দিতে পারতেছে AI ব্যবহার করে। সো চারজনের মধ্যে তিনজনের জব চলে গেছে এবং একজনের জব থাকবে যে আসলে এই চারজনের মধ্যে ভালো AI ব্যবহার করতে পারে। অ্যান্ড ভালো ব্যবহার করতে পারে তাই না, তাকে একই সাথে এই চারজনের কাজ কমপ্লিট করতে হচ্ছে। চারজনে let's say প্রত্যেক দিন দুইটা করে কন্টেন্ট লিখতো, তার মানে চার দুগুণে আটটা। তার মানে এখন একজনকে AI ব্যবহার করে আটটা কন্টেন্ট রেডি করতে হচ্ছে একই দিনে ফিক্সড ওয়ার্কিং আওয়ার্সের মধ্যে। I don't know কতটা সিগনিফিক্যান্ট বা কতটা ডন্টিং বা কতটা সারপ্রেসিং ওভারঅল সিচুয়েশনটা আপনারা বুঝতে পারতেছেন কিনা। If I talk about myself, I am a generalist, যে কারণে আমার ভিডিওর ফার্স্টের দিকেই দেখেন যে কন্টেন্ট মার্কেটার, AI এডুকেটর, তারপর মার্কেটিং প্রফেশনাল। এছাড়াও lately I have been exploring vibe coding, how to build AI tools using coding. I have a very bare minimum knowledge about coding, কিন্তু I am currently building apps. So আজ থেকে 5 বছর আগে যদি আমাকে কেউ বলতো যে আমাকে কোডিং করে একটা অ্যাপ বিল্ড করতে হবে from back end to front end to data management to the whole production, সেটা আমাকে কেউ বললে আমি আসলে অবাক হতাম এবং আমি জাস্ট বলে দিতাম, "It's not possible, man." But now, after that 5 years, I am that same person who is doing everything from sitting in the laptop, front end, back end, database, whole app production and publishing to the App Store. সব কিছু আমি সিম্পল জাস্ট ভাইব কোডিংয়ের মাধ্যমে করতেছি, just paying half of the fee to these AI tools. So এতক্ষণ ধরে আমি চেষ্টা করলাম একটা পিকচার পেইন্ট করার জন্য আপনার চোখের সামনে, আমাদের এডুকেশনাল ইনস্টিটিউশনগুলো কোনো কাজে আসতেছে না এবং আসবেও না। অ্যাট the same time আমরা যখন জবে ঢুকতে চাচ্ছি, যেহেতু আমাদের প্রায়ার কোনো এক্সপেরিয়েন্স নাই এবং এখনকার জবের রিকোয়ারমেন্ট এবং এক্সপার্টিজ সম্পূর্ণই different, so you need to think about your future. If you are not learning AI tools, overall the core fundamental concepts in every sector, then you are doing something really wrong, my brother. Fundamentals জানতেই হবে। ফান্ডামেন্টালস স্কিপ করে জাস্ট AI দিয়ে সব করে ফেলবো, এটা কাজ হবে না। If you don't know fundamental, how you are assuming you can get the best out of AI? AI এর কাছ থেকে বেস্ট আউটপুটের জন্য বেস্ট প্রম্পটিং দরকার। বেস্ট প্রম্পটিংয়ের জন্য you need to know what is the output you are looking, and to know what output you are looking, আপনার বেস বা ফান্ডামেন্টাল ক্লিয়ার থাকতে হবে। You need to know the how tos, you need to know the why, what behind every other outcome. So overall, how you can do that? You can do by start learning different AI courses. Google offer করতেছে, কোর্সেরা অফার করতেছে, ইউটিউবে হাজারো প্লেলিস্ট পেয়ে যাবেন। Just go through that. AI টুলসগুলো শেখেন, একই সাথে আপনার কোর ফান্ডামেন্টাল যে কনসেপ্টসগুলো আছে সেগুলোকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করেন, ডেমো প্রজেক্ট করেন। যারা পড়ালেখা করতেছেন তারা এক্সট্রা এফোর্ট দেন, জাস্ট AI টুল, ভিডিওস এগুলো না দেখে নিজের মতো করে ব্রেনটাকে খাটানোর চেষ্টা করেন। If you can do that, just keep yourself updated to all the latest AI news, then hopefully আপনি যখন জব মার্কেটে যাবেন, you have confidence and better know hows about AI and how the things actually work. So I try to cover different AI tools, different AI use cases in my channel. Feel free to binge watch any videos you like. Thank you so much for watching. See you in the next one.